অনেক সময় পাস্টারদেরকেও লোকরা দেখেছি পাপে ফাঁসতে। কেন? পাস্টারদের আত্মিক বুদ্ধিশুদ্ধি নেই, নির্বুদ্ধিতার কারণে অনেক সময় সেবাদাররাও পাপে ফাঁসে, শুধু নির্বুদ্ধিতা। এই জন্য যে পাস্টারের উপরে তার মেন্টর নেই, কোনো পাস্টারের অধীন নেই, ভালো অভিষিক্ত দাসের অধীনে নেই, সে পাস্টার ভাই হামেশা মুখের মতো কাজ করে। আজ দেখেছি লোকদের কোনো মেন্টর নেই, সেবা করছে তো এমনি সেবা করছে, তার উপরে একটা ভালো অভিষিক্ত পবিত্র ঈশ্বরজনের কোনো গাইডেন্স নেই, এমনি আপনা আপনি সেবা করছে। নো, লোকদেরকে গাইডেন্স রাখা দরকার আছে একদম, কারণ আপনার মেন্টর আপনাকে শেখায় সব কিছু। আমাদের স্পিরিচুয়াল ফাদার শুরু থেকে হার জিনিস ডিটেলসে শিখিয়ে এসেছে, যেগুলো লোকদের সামনে বলে, কিন্তু পাস্টরদেরকে শেখায় যে কার সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, মণ্ডলী লোকদের সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, কার সঙ্গে কীরকম কথা বলতে হবে, সব কিছু লোকদেরকে শেখানো হয়। সেগুলো তোমার পাস্টার তোমাকে শেখায়। এই জন্য যখনই আমাদের মণ্ডলীতে কোনোদিনও কারোর সঙ্গে দেখা করার আছে, হামেশা আমি আমার ওয়াইফ একসঙ্গে বসে লোকদের সঙ্গে কথা বলি। আমি সিঙ্গেল লোকদের সঙ্গে কথা বলি না। বহুত এমনি দু একটা নিজেদের কোনো পরিচিত খুব লোক থাকলে ঠিক আছে, নচেত অ্যালাউ করি না লোকদের জীবন। কারণ তোমাকে আত্মিক বুদ্ধি রাখতে হবে, আত্মিক জ্ঞান রাখতে হবে। আজ প্রচার করছে লোকরা, ইয়াং ছেলে পাস্টার প্রচার করছে, বিয়ের আগেই ভাই পাস্টারের গার্লফ্রেন্ড। তো মণ্ডলীকে কি শেখাবে তুমি?